ফাইনালি বিয়ের সাজে ধরা দিলেন রাধিকা মার্চেন্ট, যেন একেবারে রাজরানী। এবার প্রকাশ্যে এলো রাধিকা মার্চেন্টের বিয়ের সাজ। এই সাজেই সাত পাকে ঘুরবেন আজ রাধিকা মার্চেন্ট। হিরে মুক্তা সোনা সবকিছুই যেন পরেছেন এদিন। তাকে দেখতে বেশ সুন্দর লাগছে, যেন আম্বানির ঘরের রাজার রানী। রাধিকা মার্চেন্ট এদিন সোনালি কালারের লেহেঙ্গা এবং পুরো লেহেঙ্গায় হিরে দিয়ে কাজ করা হয়েছে। লেহেঙ্গার উপরে খয়েরি রঙের সুতো দিয়ে কাজ করা হয়েছে। গলায় পরেছেন সবুজ হারের নেকলেস। সত্যিই রাধিকাকে কি অসাধারণ লাগছে দেখতে। তার এই লুক প্রকাশ পেতেই সকলেই এখন আম্বানি পরিবারের রানী বলে তাকে সম্বোধন করছেন। কেউ কেউ শুভেচ্ছা ভরিয়ে দিচ্ছেন। আর কিছুক্ষণ পরে সাত পাকে ঘুরতে চলেছেন রাধিকা মার্চেন্ট। অবশেষে সেই বহুল প্রতীক্ষিত দিন আজ। আজকে একেবারে আম্বানি ঘরের পুত্রবধূ হয়ে যাবেন রাধিকা মার্চেন্ট। আর এই দিন এই রকম সাজে ধরা দিলেন। তার যে মাথায় ঘোমটাটি ছিল সেটি ছিল নজর কাড়া। ঘোমটায় রাজকীয় কাজ করা হয়েছে। তার মাথায় লম্বা ঘোমটা, ঠোঁটে লাগিয়েছেন লাল লিপস্টিক। এত সুন্দর সাজে হয়তো বা কোনো বধূ এর আগে সাজেনি। কোনো কিছুর কমতি থাকলো না তার সাজে। দর্শক, রাধিকা মার্চেন্টকে বিয়ের সাজে দেখতে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেটিজেনরা তো বলছেন, এতদিনের সব সাজকে হার মানিয়ে দিয়েছে রাধিকা মার্চেন্টের এই বিয়ের সাজ। সত্যিই অসাধারণ লাগছে। ইতিমধ্যে আম্বানি পরিবারের বিয়ের তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। বিয়েতে এক ঝাঁক তারকা হাজির হয়েছেন। জন সিনা থেকে শুরু করে কিম কার্ডাশিয়ান সকলেই হয়েছেন এদিন। সব মিলিয়ে আম্বানি পরিবারের বিয়ের একেবারে জাঁকজমক চলছে। অবশেষে রাধিকা মার্চেন্টের বিয়ের লুক প্রকাশ পেল। রাধিকা মার্চেন্টের এই বিয়ের লুকটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।